নতুন সিনেমায় যুক্ত হলেন ঢাকাই সিনেমা নায়িকা ইয়ামিন হক ববি। সম্প্রতি মহরতের মধ্য দিয়ে বউ নামের একটি সিনেমার ঘোষণা দেন নির্মাতা কে এ নিলয়। এতে ববির সঙ্গে জুটি বাঁধছেন ডিএ তায়েব। কেরিয়ারে যার কোনো এভারেজ সিনেমাও নেই, তার সঙ্গে এবার জুটি বাঁধতে চলছেন ববি। এদিকে সবশেষ ববি অভিনীত ময়ূরাক্ষী নামে একটি সিনেমা মুক্তি পায়, যা দর্শক টানতে ব্যর্থ হয়। এছাড়া কেরিয়ারের শুরুর পর থেকে ববিও খুব একটা ভালো অবস্থান তৈরি করতে পারেননি। বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। এখন চলছে টিকে থাকার লড়াই। সেই লড়াইয়ের রসদ হচ্ছে নতুন এই সিনেমা। তবে এর মাধ্যমে কতক্ষণ টিকে থাকবেন সেটাই এখন দেখার বিষয়। নতুন সিনেমা প্রসঙ্গে ববি বলেন, সামাজিক ও পারিবারিক গল্পে নির্মিত হতে যাচ্ছে সিনেমাটি। আশা করছি সিনেমাটি সবার ভালো লাগবে। নতুন বাংলাদেশি সিনেমা নিয়ে তিনি কতটা আশাবাদী এমন প্রশ্নে ববি বলেন, সিনেমার কাজ কিন্তু হচ্ছে টুকটাক, দেশে প্রায় সব জায়গাতে কাজ একটু কম হলেও হচ্ছে। একটা ট্রানজিশন পিরিয়ড যখন যায় তখন সবকিছুর একটা টানাপোড়া লেগে থাকে, সিনেমাও সেরকম যাচ্ছে। আমি পজিটিভ মানুষ, আমি সবসময় সম্ভাবনা দেখি, আমি আশাবাদী।